আবারও ছাত্র ভর্তি নিয়ে রণক্ষেত্র শিক্ষাঙ্গন। ছাত্র ভর্তি নিয়ে মারপিটের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মহারাজা বীর বিক্রম মহাবিদ্যালয় চত্বরে। অধ্যক্ষের কক্ষের সামনেই ভলেন্টিয়ারি I card নিতে গিয়ে ঘটল রক্তক্ষয়ী ঘটনা। অভিযোগ, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্ররা টিএসএফ এর সদস্যদের মাথা ফাটিয়ে দেওয়া হয় বলে অভিযোগ উঠেছে। আহত ছাত্রের নাম খরাং দেববর্মা, সে টিএসএফ এর সমর্থক। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ডাকা হয় পুলিশকে, পরে পুলিশ এসে বহিরাগত যুবকদের কলেজ থেকে তাড়িয়ে দেয়। এই ঘটনায় সোমবার কলেজ চত্বরে আতঙ্ক ছড়ায়। প্রতিবাদে ডেপুটেশন প্রদান করল টিএসএফ এবং টিআইএসএফ। জানা যায়, কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। নির্বিঘ্নে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য কলেজ কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছে, কিন্তু কলেজের ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবং টিএসএফ ছাত্র ভর্তি প্রক্রিয়ায় মাতব্বরি করতে গিয়ে কলেজের পরিস্থিতি উত্তপ্ত করে তুলেছে এদিন। ছাত্র ছাত্রীদের গাইড করার নাম করে ভলান্টারি I কার্ডের ব্যবস্থা করা হয়েছে কলেজে। টিএসএফ এর সদস্য আইডি কার্ড নিয়ে যাওয়ার সময় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্রদের দ্বারা আক্রান্ত হয় বলে অভিযোগ। এ বিষয়ে কলেজের অধ্যক্ষ ডক্টর নির্মল ভদ্র জানান, কলেজের ভর্তি প্রক্রিয়া চলছে। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে সুবিধা অসুবিধা দেখার জন্য দায়িত্বে রয়েছেন অধ্যাপক অধ্যাপিকারা। কিন্তু এর মধ্যে কিছু ছাত্র ভর্তির প্রক্রিয়া এসে ঝামেলা সৃষ্টি করছে। সেসব ছাত্রদের বলা হয়নি যে যারা ভর্তি হতে কলেজে আসছে তাদের বিষয় দেখার জন্য এবং ভর্তি প্রক্রিয়ায় সহযোগিতা করার জন্য, কিন্তু তারপরেও তারা এগিয়ে এসে ঝামেলা করছে। সাথে সাথে পুলিশকে ডাকা হয়েছে। পুলিশ এসে ঝামেলার সৃষ্টিকারী ছাত্রছাত্রীদের এবং বহিরাগতদের ছাত্রদের কলেজ থেকে তাড়িয়ে দেয়।
দেখুন, আমরা Tripura Student Federation, Agartala Town Committee, আমরা একটা ঘটনা শুনতে পাই যে এমবিবি কলেজে অ্যাডমিশন চলাকালীন আমাদের টিএসএফ এর একজন মেম্বার, উনি এবিভিপি ছাত্র সংগঠনের দ্বারা আক্রান্ত হন। ওদের মধ্যে একটা মতবিরোধ চলে অ্যাডমিশন চলাকালীন। তো ওরা যে সময় প্রিন্সিপাল স্যারের সাথে এই বিষয়ে কথা বলতে যান, তখন ওনাদেরকে বাধা দিয়ে প্রিন্সিপাল স্যারের অফিসের একটু সাইডে নিয়ে ওর উপর আক্রমণ চালায়। তো ওই ঘটনার মধ্যে আমাদের স্টুডেন্ট একজন, যিনি আক্রান্ত হয়েছেন এবং মাথা ফেটে যায়। বর্তমানে সে হসপিটালে আছে, ট্রিটমেন্ট। তো এই ধরনের ঘটনা বিবিএমসি কলেজ, সরি, এমবিবি কলেজে, রাজধানীর একটা সবচেয়ে একটা পুরাতন কলেজ আমরা জানি, আমাদের মহারাজা বীর বিক্রমের নামে এই কলেজটা। এই কলেজে এই ধরনের একটা ঘটনা ঘটে গিয়েছে, সেটা আমরা ত্রিপুরা student federation totally condemn জানাই এবং নিন্দা জানাই। এবং এই ধরনের ঘটনা যাতে এই কলেজে না হোক, আমরা প্রিন্সিপাল স্যারের সাথে সাক্ষাৎ করি এবং প্রিন্সিপাল স্যারকে বলি, এবং প্রিন্সিপাল স্যার বলেছে যে এই ধরনের ঘটনা ভবিষ্যতে যাতে না হয় তার জন্য চিন্তা করবেন এবং স্টেপ নেবেন। তো এই ধরনের ঘটনা বিবিএমসি, সরি, এমবিবি কলেজের মধ্যে হয়ে গেছে, সেটা আমরা তীব্র নিন্দা জানাই।
কি কি নিয়ে সমস্যাটা হয়েছিল?
সমস্যাটা, কলেজে অ্যাডমিশন চলছে, ছাত্ররা তো সবাই, ছাত্রদেরকে সাহায্য করার জন্য আমরা কলেজে পড়াশোনা করি। তো নতুন ছাত্ররা আসে, তো ওরা তো অফিসিয়ালি সব জিনিস জানে না। তো ওদেরকে সাহায্য করতে গিয়ে I card issue নিয়ে, ভলেন্টিয়ার I card issue নিয়ে বলেছে যে I card দেওয়া হবে না। কিন্তু প্রিন্সিপাল স্যারের পক্ষ থেকে, কলেজের পক্ষ থেকে একটা volunteer I card একটা শো করা হয়েছে। সেই আই কার্ডটা যখন আমাদের টিএসএফ এর মেম্বার যখন সেই আই কার্ডটা নিতে যান, তখন তাকে বাধা দেয়, বাধা দিয়ে ওর উপর আক্রমণ চালায়।
কারা করেছে আক্রমণটা?
আক্রমণটা আমরা যা শুনেছি এখানে এসে, আমরা তো স্পটে ছিলাম না, এখানে এসে শুনলাম যে এবিভিপি ছাত্র সংগঠন নাকি ওদের উপর আক্রমণ করেছে।
আপনার পরিচয়টা?
Manish Debbarma, Agartala Town Committee Vice President.
ঘটনাটা যদি একটু বিস্তারিত বলেন আপনি।
এইটা স্টুডেন্টদের ব্যাপার, কেমন বাইরে হয়েছে এবং কী কারণে হয়েছে এত কিছু আমি জানি না, তবে গেছি আমি বাইরে। যাওয়ার পরে দেখলাম স্টুডেন্টদের মধ্যে তাদের ওই ছাত্রছাত্রীদের গাইড করা নিয়ে ইত্যাদি ইত্যাদি ওই সমস্ত কারণে কী জানি একটা হয়েছে, বাইরে করা হয়েছে।
আপনার সঙ্গে তো একটা ছাত্র সংগঠন দেখাও করেছে, কি বলেছে তারা?
তারা বলেছে ওইটা আপনি যেটা বললেন যে তাদের একজন ছাত্র আহত হয়েছে এখানে, বিশেষ করে তাদের ছাত্রছাত্রী যারা আসবে তারা তাদেরকে গাইড করবে, এটার জন্য যাতে গাইড করতে পারে। আমি বলেছি দেখুন, গাইড আর কী করবে, ওরা অ্যাডমিশন নেবে, আমাদের টিচাররা আছে, ডেডিকেটেড টিচাররা আছে, ওরাই করতে পারবে। এখানে গাইড করার জন্য কোনো স্টুডেন্ট থাকতে হবে না। এগুলি নিয়ে ওদের মধ্যে সমস্যা তৈরি হয়েছে। যাক, আমি বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওইগুলো আবার চলে গেছে ছেলে মেয়েগুলো।
আচ্ছা, আপনি কি আপনি পুরো বিষয়টা জানেন কি, মানে কে আহত হয়েছে, কি হয়েছে?
না, আমার কাছে এখনো কমপ্লেন আসেনি। দেখেছি এখানে কিছু একটা হয়েছে, বেরিয়ে গেছি আমি সঙ্গে সঙ্গে, কিন্তু তারপর পুলিশ আসলো, চলে গেছে ওরা সবাই। আমার কাছে এখন কোনো কমপ্লেন আসেনি।
কলেজের ভিতরে এই ধরনের একটা ঘটনা, ছাত্র মানে কলেজ ইউনিফর্ম পরা ছাত্রের উপর আঘাত, সে বিষয়টা আপনি মানে কিভাবে দেখছেন এবং কি বলবেন?
দেখুন, এমবিবি কলেজ এত বড় কলেজ, এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা হয়, হয় না যে এরকম না। আমি আওয়াজ শুনে, হইচই শুনে তো গেলাম, তো আমার সামনে পাইনি। কমপ্লেন যেটা এসছে একটা সংগঠনের তরফে এসছে, ওরা বলেছে ওদের একজন ছাত্র আহত হয়েছে। আমি যতটুকু খোঁজখবর নিলাম স্টুডেন্টও নেই আর কি, চলে গেছে। আর দেখছি, আমি বলেছি ওরা যা সমস্যাটা বলেছে।
কোনো ধরনের ব্যবস্থা কি নেবেন আপনি?
না, ব্যবস্থা তো নিচ্ছি সঙ্গে সঙ্গে। ব্যবস্থা কি, একদম সঙ্গে সঙ্গে অ্যাকশন দিয়েছে।
কি ধরনের অ্যাকশন নিয়েছেন?
অ্যাকশন বলতে এখানে যা ভিড়ভাট্টা ছিল এটা কমিয়ে দিয়েছি, পুলিশ ডেকেছি, ওরা এসছে। পুলিশ আগে ডাকা ছিল, ওরা ছিল, এখন সংখ্যা বাড়িয়ে দিয়েছি। আউট যারা ছেলে মেয়ে এখানে আছে ওদেরকে বার করে দিয়েছি। কারণ এখানে প্রচুর, এমবিবি কলেজে বাউন্ডারি নেই।
বাউন্ডারি নেই, কিন্তু ঘটনাটা তো আপনার প্রিন্সিপাল রুমের সামনেই হয়েছে, কিছুটা দূরে, ঠিক আছে?
হ্যাঁ, প্রচুর আউট
এবং ছাত্রের মাথাতে রক্ত পড়ছে।
এই সামনে আপনার রুমের সামনে ধরুন একজন আপনার কলেজের ছাত্র আহত হয়েছে, ইউনিফর্ম পরা, বিষয়টা আপনি মানে কিভাবে?
আমি বললাম তো, আমি তো দেখলাম গিয়ে, কিন্তু তার সঙ্গে সঙ্গে ওরা চলেও গেছে, ওরা আসেনি। ওর পরিবর্তে এসছে, সংগঠন এসছে, ওরা কমপ্লেন দিয়ে গেছে।
ওকে।
Bureau report, Pragati News.